হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আমি দুটি টাইমার আর একটি রিলের সাহায্যে মোটর স্টার্টার তৈরি করছি। এই মোটর স্টার্টার কাজ হচ্ছে, আমি যখন এই স্টার্ট সুইচ বাটন পুশ বাটন সুইচটা দিব তখন আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটা ধরে আমার এই মোটরটি ধরেন চালু হবে। চালু হওয়ার পরে আমি এই টাইমারে যতটুকু টাইম সেট করে দিব ঠিক অতটুকু সময় কিন্তু এই মোটরটা কিন্তু চলবে। চলার পর আমার এই টাইমারটা যখন কাউন্ট হয়ে যাবে, আমার টাইমটা ছেড়ে দেবে, তখন কিন্তু আমার দ্বিতীয় টাইমারটা ধরবে। এই টাইমারটার কাজ হচ্ছে, যখন আমার প্রথম মোটর প্রথম আমি সুইচ দেওয়ার পর প্রথম টাইমারটা আমার ধরেন এক ঘন্টা আমি একটা টাইম দিয়ে দিলাম, এই টাইমে আমার মোটরটা চললো। চলার পর আমার দ্বিতীয় টাইমারটা যখন অ্যাক্টিভ হবে, দ্বিতীয় টাইমারটা হচ্ছে এই এক ঘন্টা ধরেন দিলাম, এই এক ঘন্টা সময় কিন্তু আমার এই মোটরটা কিন্তু বিরতি নেবে বা রেস্ট নেবে। আবার যখন এই টাইমারের এক ঘন্টা সময় আমার শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরেই কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমার আবার এই প্রথম টাইমারটা ধরবে। এই টাইমারটা ধরলে কিন্তু আমার মোটরটি আবার রানিং হবে। তো এইভাবে কিন্তু কন্টিনিউ আমাদের এই কানেকশনটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা এই লাল যে স্টপ পুশ বাটনটা টিপ দিয়ে আমরা বন্ধ না করছি। কারণ আমরা অনেক সময় অনেকে চাই যে দেখা গেছে যে আমরা মোটরটাকে স্টার্ট দিয়ে রেখে দিলাম, রেখে দেওয়ার পরে মোটরটা এক ঘন্টা চললো, চলার পর অটোমেটিক সে বন্ধ হইলো, বন্ধ হয়ে এক ঘন্টা বা দুই ঘন্টা একটা রেস্ট নিল, রেস্ট নিয়ে পুনরায় কিন্তু আবার মোটরটা যেন চালু হয়ে যায়। তো এটা কিভাবে আমরা কানেকশন করলাম সেই কানেকশনের ভিডিওটা আমরা পরবর্তীতে পরবর্তী ভিডিওতে দিব। কারণ এখন যদি আমি আপনাদেরকে যদি এই প্রসেসটা দেখিয়ে বা কানেকশনের ভিডিওটা দিতে যাই তাহলে আমার এই ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, যেটা দেখতে গিয়ে আপনাদের অনেক অসুবিধা হতে পারে বা অনেকে দেখবেন না। তো আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদেরকে প্র্যাকটিক্যালটা দেখাবো, দেখিয়ে পরবর্তী ভিডিওতে কিভাবে আমরা কানেকশন করছি সেটা দেখাবো। তো সর্বপ্রথম আমি আমার লাইনটা অন করে নিই। আমার কাছে না সার্কিট ব্রেকার ছিল না, তাই বিধায় আমি একটা ডিপি সুইচ ব্যবহার করছি। অবশ্যই কিন্তু আপনারা সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। আর আমি এখন কন্ট্রোলিং যে ওয়ারিংটা, কন্ট্রোলিং ওয়ারিংটা কিন্তু আমি এই ডিপি সুইচের থেকে দিয়ে দিছি। আপনারা চেষ্টা করবেন যে কন্ট্রোলিং যে সুইচ যে ওয়ারিংটা আছে ওয়ারিংটিকে আপনারা সিঙ্গেল একটি এমসিবি দ্বারা কানেকশন করে চালানোর জন্য, তাতে করে ভালো হবে। আমি যখন এই ডিপি সুইচটি অন করলাম, দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু বোল্ট মিটারে কিন্তু বোল্ট শো করছে, সাথে সাথে কিন্তু এই যে আমার রেড ইন্ডিকেটারটা কিন্তু জ্বলতেছে। আমি আবার একটু বন্ধ করে আপনাদেরকে দেখাই, তখন কিন্তু রেড ইন্ডিকেটার জ্বলতেছে না। অন যদি আমি চালু করি আমার কিন্তু লাইটটা জ্বলতেছে, মানে আমার কানেকশন ওকে আছে। আমার যেহেতু মোটরটা অফ, আমার রেড ইন্ডিকেটরটা জ্বলতেছে, কারণ যত সময় পর্যন্ত যখন আমাদের মোটরটা অফ থাকবে তখন আমাদের রেড ইন্ডিকেটরটা জ্বলবে। এখন যদি আমি এই সবুজ সুইচটা স্টার বাটনটা সুইচটা দিই তখন কিন্তু আমার, সরি আমি এখানে টাইম সেট করি নেই, আমি টাইমটা সেট করে দিতেছি, সেট করে আপনাদেরকে দেখাইতেছি। তো আমি টাইম সেট করবো ধরেন আমার দশ সেকেন্ড, এটা আমি সেকেন্ডের হিসাবে দেখাইতেছি, আপনারা ঘন্টা হিসাবে বা এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যা দরকার তা করবেন। আমি এই প্রথম টাইমারটা এসে আমার স্টার্ট থাকবে, যতক্ষণ পর্যন্ত স্টার্ট থাকবে সেটার কাজ করবে আমার প্রথম টাইমারটা। তো প্রথম টাইমারে আমি দেখা গেছে যে চলবে ধরেন দশ সেকেন্ড, আমি এটাকে দশে দিয়ে দিলাম। আর দ্বিতীয় টাইমারটার কাজ হচ্ছে এটা কত সময় বন্ধ রাখবে। দ্বিতীয় টাইম টাইমারটা ধরেন আমি বন্ধ রাখবে পনেরো সেকেন্ড, একটা কথা দেখাই, পনেরো সেকেন্ড বন্ধ রাখবে। তো আমি এটাকে পনেরো সেকেন্ডে সেট করে দিলাম। এখন যদি আমি আবার লাইনটা দিই, লাইনটা দিলে আমি এখন যে সুইচ স্টার্ট সুইচটা যদি প্রেস করি, তো আমার কিন্তু কন্ট্রাক্টর কিন্তু হোল্ড হয়েছে, আমার মোটর চলতেছে, আমার প্রথম টাইমারটা কিন্তু ধরছে, সাথে সাথে রিলেটাও কিন্তু লাইন আছে। তখন আমার এটা দশ সেকেন্ড চলবে, চলার পর অটোমেটিক আমার মোটরটা ধরেন বন্ধ হয়ে গেছে। তো আমি এটার ভিতরে দিয়েছি পনেরো সেকেন্ড টাইম। এই পনেরো সেকেন্ড টাইম যখন শেষ হবে তখন কিন্তু আবার পুনরায় আমার এই মোটরটি চলবে। এভাবে কন্টিনিউভাবে চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা এই লাল স্টপ স্টপ পুশ বাটনে আমরা প্রেস না করছি। তো এত সময় আমার পনেরো সেকেন্ড বন্ধ ছিল, বন্ধ হওয়ার পরে কিন্তু আবার আমার লাইনটা চলতেছে, এটা আবার দশ সেকেন্ড চলবে। দশ সেকেন্ড চলার পর আবার পুনরায় বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পরে কিন্তু আমার আবার পনেরো সেকেন্ড এটা অফ থাকবে। তো আপনারা চাইলে ঘন্টা, এটা তো আমি সেকেন্ড হিসাবে টাইমার দিয়ে করছি, আপনারা ঘন্টা হিসাবে দিয়ে করবেন। আর এখানে কানেকশানটা আমরা করেছি সিঙ্গেল টাইমার দিয়ে। এই কানেকশনটা চাইলে কিন্তু আপনারা টুইন টাইমার দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই, কাজ একই। টুইন টাইমার দিয়েও যেই কাজ, সিঙ্গেল টাইমার দিয়েও একই কাজ। তো আমি যতক্ষণ পর্যন্ত এটা চাবো না, দেন আমার এটা বন্ধ করব না, ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কিন্তু কন্টিনিউভাবে চলতে থাকবে। আর আমি যখন দেখা গেছে যে দরকার নাই, এটা আপাতত আর চালানোর দরকার নাই, আমি চাইলে স্টপ পুশ বাটন প্রেস করে যদি দেই, আমার লাইনটা টোটালি বন্ধ হয়ে যাবে। তো এখন আমার লাইটটা ধরুন জ্বলতেছে, আমি এখন এটাকে চাপ দিয়ে দিলাম বন্ধ, আমার রেড বাতি, রেড কালার বাতিটা কিন্তু জ্বলতেছে। আর এখানে আরেকটা জিনিস, আমরা কিন্তু এখানে ওভারলোড রিলে রিলে লাগিয়েছি। তখন ওভারলোড রিলে যদি কোনো সময় যদি টিপ করে, সাথে কিন্তু আমার দেখতে পাচ্ছেন হলুদ একটি ইন্ডিকেটার আছে। ধরুন আমি এটাকে একটু টিপ করে দিই, দেখেন টিপ করছে, টিপ করার সাথে সাথে কিন্তু আমার হলুদ বাতিটা কিন্তু জ্বলতেছে। এখন যদি আমি শত চেষ্টা করি, এটা যদি চাপি, আর কিন্তু মোটর স্টার্ট হবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা এই পুরো সার্কিটটা কিভাবে কানেকশন করছি, সেই ভিডিও নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।